আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার বাড়িতে থাকা ড্রামের মধ্যে আমি অল্প কিছু পাঙ্গাস মাছের বাচ্চা ছেড়েছিলাম। তো সেই ড্রামে আমি আবার কিছু মাগুর মাছের বাচ্চা ছাড়বো। তাই আজকে আবার হাটে চলে আসছি মাছ কিনতে।
তো হাটে আসার পর দেখি হাটের কি অবস্থা। দেখলাম দুইজন ব্যাপারী আসছে পোনা বিক্রি করতে। তো একে একে দেখতেছি কার মাছগুলা কেমন। এই মাছগুলার দাম চাচ্ছে 5 টাকা পিস। এটা 4 থেকে 5 ইঞ্চি সাইজের হবে। সেম একই সাইজের মাছ আরেক ব্যাপারী বিক্রি করতেছে 4 টাকা পিস। তাই আমি সেখান থেকে মাছ কিনেছি। আজকের হাটেও দেখলাম পাঙ্গাস মাছের বাচ্চা উঠেছে। এক ভাই 300 পিস মাছ কিনলো। এই মাছগুলা 3 টাকা পিস বিক্রি হলো। এই পাঙ্গাসগুলোর মধ্যে একটা লাল পাঙ্গাস ছিল, যেটা আমি সুযোগ বুঝে হাতে নিয়ে এই পলির মধ্যে নিয়ে নিয়েছি। এই পলির মধ্যেই মাগুর মাছগুলো নিলাম। আমি মোট 10টা মাগুর মাছের বাচ্চা নিয়েছি। তো মাগুর মাছ নেওয়ার পরে ব্যাপারী আমাকে এক্সট্রা করে আরো 2টা পাঙ্গাস মাছ দিয়েছিল এবং একটা ছোট মাগুর মাছের বাচ্চা দিয়েছিল। এখানে এখন মোট 11 আর 3 14টা মাছ আছে। তো এই মাছগুলো নিয়ে আমি এখন বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে আসার পর মাছগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা বালতির মধ্যে রাখলাম। ব্যাপারী আমাকে এক্সট্রা যে 3টা পাঙ্গাস মাছের বাচ্চা দিয়েছিল তার মধ্যে থেকে একটা একটু বড় সাইজের ছিল, কিন্তু মাছটা মনে হচ্ছে বাঁচবে না, কারণ আনার পরেই দেখি বালতির মধ্যে মাছটা চিত হয়ে যাচ্ছে। এই যে দেখেন মাছটার অবস্থা, এটা বাঁচবে না, এটা মরে যাবে। তো যাই হোক, আমি ওদেরকে অল্প কিছু খাবার দিলাম। দেখি মাগুর মাছগুলো খুব ভালোভাবে খাচ্ছে। আসলে মাগুর মাছ একটু বেশিই খায়। আর পাঙ্গাস মাছটা এখনো চিতপাটাং, মানে মাছটা আসলেই বাঁচবে না। যাই হোক, মাছগুলোকে আমি একে একে ড্রামের মধ্যে ছেড়ে দিলাম, যেখানে আমার আগে থেকেই কিছু পাঙ্গাস মাছের বাচ্চা ছিল। ওর মধ্যে আমি মাগুরগুলোকে ছেড়ে দিলাম, দেখি কি অবস্থা হয়। আলহামদুলিল্লাহ, মাছগুলো খুব সুন্দরভাবে নড়াচড়া করতেছে। ড্রামের মধ্যে এখন অনেকগুলো মাছ দেখা যাচ্ছে। এখানে কতগুলো মাছ আছে? 11টা মাগুর মাছ, 11টা পাঙ্গাস, 22টা মাছ আছে মোট। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মাছের জন্য। আসসালামু আলাইকুম।